Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। ভিডিওটা মনে হলো আজকে আমার কমন লবি থেকে একটু আরম্ভ করি। সেই প্রথম দিন তোমাদের দেখিয়েছিলাম, আর তো দেখানো হয়নি, কারণ আমরা সবাই ভীষণই অসুস্থ দাদাতে আমাতে, তা দেখানো হয়নি। মনে হলো আজকে একটু কমন লবিতে দাঁড়াই। আর এই যে পাশের ফ্ল্যাটটা দেখেছো, কেনা হয়ে গেছে, এই যে ওরা ফিতে কেটেছে, হ্যাঁ, কিন্তু এখনো লোকজন আসেনি বা ইন্টেরিয়ার আরম্ভ হয়নি। কিন্তু ফ্ল্যাটের প্রত্যেকের ইন্টেরিয়ার আরম্ভ হয়ে গেছে আর কিছু লোকজন এসেছে। এই ফ্লোরটাতে মানে কি বলবো, কেউই আসেনি, সবাই কিন্তু ইন্টেরিয়ার হচ্ছে আর কারোর কারোর শেষও হয়ে গেছে। কিন্তু এই ফ্ল্যাটটায় কি জানি কি হয়েছে, কেউ আসে না, ইন্টেরিয়ারও করে না। আর এই যে দেখো পঞ্চমুখী হনুমানজি, হ্যাঁ, আমাদের দরজার উপরে রেখেছি। এই যে দেখো, জয় বাবা, সঙ্গে রেখো, বড় বিপদ আপদ হচ্ছে আমাদের, হ্যাঁ, সঙ্গে থেকো, শুধু এইটুকুই বলবো। তা তোমাদের একটু দেখালাম আমার পঞ্চমুখী হনুমানজি বাবাকে। তা ভীষণ আপদ বিপদ হচ্ছে তো, কি বলবো, যে যেমনভাবে পাচ্ছে বলছে, আমরাও একটু একটু করার চেষ্টা করছি, কারণ এত আপদ বিপদ আজকে এত বছর বয়সে কখনো হয়নি। তা এখন হচ্ছে বলেই মানে কি মনটা খুব দুর্বল হয়ে গেছে আর কি। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে তারপরে দেখাই, এসো।
আবার যথাস্থানে চলে এসেছি। এই যে ভাত হাফ ফুট হয়ে গেছে, আর এই প্রেশার কুকার বসাচ্ছি আর নামাচ্ছি। এটা হচ্ছে পেঁপে সেদ্ধ হয়েছে আজকে, শুধু ডিম সেদ্ধটা হবে না, যেহেতু আজকে শনিবার, আমরা তো শনিবার কিছু খাই না, ডিম মাছ মাংস। আর এখন তো দাদার একদম রেস্ট্রিক্টেড লাইফ, ওগুলো চলছেও না দাদার। তা ওই একবার করে প্রেশার খালি করছি, আবার ঢালছি, আবার রাখছি, এই করি সারাদিনে। তা আজ এখন তো আর তোমাদের সেই রকমভাবে কিছু রান্নাবান্না দেখাতেই পারি না, ওই ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে একটু গল্প করব, হ্যাঁ একটু আমার চারিদিকটা দেখাবো। গঙ্গা দেখাবার বড়ই ইচ্ছে আছে। তা ওটা বেশ ভালো লাগে যখন ওই নৌকা, লঞ্চ ফঞ্চ, জাহাজ, জাহাজ বলবো না, ছোট ছোট কেমন টাইপের একটা যায়, জাহাজও নয় আবার লঞ্চও নয়, তার মাঝামাঝি আর কি। তা সেইগুলোই ওই জানলা দিয়ে দেখি। তবে আমার ঘরে জানো শীত, একটু শীতের আবহাওয়া পড়ছে তো, মানে ঘরে রোদে ভর্তি হয়ে যাচ্ছে। চলো তোমাদের একটু ওটাও দেখাই। দেখো বন্ধুরা, শীত পড়তেই সারা ঘর পুরো রোদে ভর্তি। দাদা বলছে এটা মার্চ মাস পর্যন্ত এই রোদটা পুরো, দেখো মেয়ের ঘর এটা, বেডটায় রোদে ভর্তি, তার মানে বোঝা যাচ্ছে শীতকালে রোদের অভাব হবে না। আমার কিন্তু বেডরুমেও তাই, এই ঘরটায় একটু বেশি এসেছে, বেডরুমে কিন্তু আসছে। হ্যাঁ, মানে শীতকালে যে ফ্ল্যাট বাড়িতে একটু রোদের অভাব হয়, যেটা আমার যখন আমি বাড়িতে ছিলাম তখন তো আমার কোনো রোদের অভাব ছিল না, তখন ছাদ বারান্দা সব থেকেই রোদ পেতাম। কিন্তু এখানে দেখো কি প্রচণ্ড রোদ আসছে, শীতের একটা আবহাওয়া আরম্ভ হতে। আর এসো দেখি, এখন কোনো লঞ্চও নেই আর কিছুই নেই, আমরা এই নেটের জাল দিয়ে বসে আছি। একটু গঙ্গা মাকেও তোমাদের সকালবেলা দর্শন করিয়ে দিই। এখন লঞ্চও যাচ্ছে না আর কোনো নৌকাও যাচ্ছে না।
না, এই সবে ব্যারাকপুর থেকে লঞ্চ এলো।
ও আচ্ছা আচ্ছা, আমি দেখিনি সেটা, রান্নাঘরে চলে যাই তো। ঠিক আছে, একটুখানি তোমাদের সঙ্গে এলাম, তোমাদের সামনে কথা বললাম। এখন এইটাই আমাদের কাজ হবে। ও আজকে কিন্তু শনিবারের আড্ডা আছে, দেখি তোমরা আজকে কমেন্টে কি লেখো। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম, কারণ সকালবেলা আমি ভিডিওটা আরম্ভ করেছিলাম, কিন্তু যখনই মনে পড়ে গেল যে আজকে শনিবারের আড্ডা আছে, এবং আমার বন্ধুরা অনেকেই বলেছে হ্যাঁ আড্ডা চালিয়ে যেতে, তার মধ্যে আমার এক বোনও আছে আর কি, শর্মিলা। তা ও আমাদের বলেছে যে ঠিক আছে দাদা দিদি তোমাদের আড্ডা চলুক শনিবার শনিবার। তা thank you Sharmila, তুমি ভীষণ ভালো ভালো কমেন্ট করো, পড়ে ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো। আর একটাও জিনিস হচ্ছে, আজকে দুপুরবেলা আমাদের যে দাদা বললাম না অ্যালকবে ফ্ল্যাট কিনেছে, তোমাদের দাদাকে দেখতে এসছিল হসপিটালে,
রঞ্জিত ভাই এবং বিনীতা বৌদি।
হ্যাঁ, তা ওই,
রঞ্জিত মাহাতো স্টেট ব্যাংকে চাকরি করেন।
হ্যাঁ, তা ওরা ইন্টিরিয়ারের জন্য আমার যে ইন্টিরিয়ার করেছে তাদের সঙ্গে ফাইনাল ডেটসটা ওদের হলো আর কি আজকে। তা আমার বাড়িতে ওনারা এসেছিলেন, বেশ অনেকক্ষণ গল্প গুজব সব কিছু করলাম, তবে খেতে একটু আজ দেরি হয়ে গেছে। এবার
প্রায় 2:20 2:30 হয়ে গেছে, মানে যেটা আমাদের
1:30টার মধ্যে খেয়ে নিই।
1টা থেকে 1:30টার মধ্যে আমাদের খাওয়া হয়ে যায়।
এইবার খেতে বসার আগে মানে জোগাড় টোগাড় করলাম, করার পর চেয়ারে বসেছি, দেখছি শরীরটা যেন কেমন একটা মানে ফিলিংসটা লাগছে শরীরের, বুঝতে পারছি না। তারপর ভাবলাম বোধহয় খিদে পেয়েছে, সকাল থেকে খুব একটা হেভি ব্রেকফাস্ট হয় না তো। তা মনে হয় আবার আজকে শনিবার, আজকে ডিমটাও মানে খাওয়া হয়নি। তা ভাবলাম হয়তো খাওয়াটা দেরি হয়ে গেছে, অনেকক্ষণ এমটি স্টমাকে আছি, হয়তো শরীরটা একটু কেমন কাঁপছে, একটা যেন আনইজি ফিল হচ্ছে। তা এখন তো আমাদের সব ওই সেদ্ধ টেদ্ধ খাওয়া, ওগুলোকে মাখতেও হয় ভালো করে। আর দাদাকে বলি না একদম লেই করে মেখে দিতে হয়, নাহলে দাদা হজম করতে অসুবিধে হবে। তা খেতে খেতে আমি, দাদার তো কোনো খাওয়া আরম্ভ হয়নি, আমি খেতে আরম্ভ করেছি, যেটা কোনোদিনই হয় না, মানে একসঙ্গেই স্টার্ট করি খাওয়াটা। আমি ভাবছি যে বোধহয় খাওয়াটা দেরি হয়ে গেছে, তার জন্যে বোধহয় শরীরটা এরকম হচ্ছে। খাচ্ছি, খেতে খেতে কোনো সময় ভালো লাগছে, আবার কোনো সময় শরীরটা ঝিনঝিন করছে, একটা মানে মিশ্র প্রতিক্রিয়া চলেছে শরীরের মধ্যে। তা খেয়ে উঠলাম, ওঠার পর যখন চেয়ার থেকে উঠছি যেন পাগুলো আরও কাঁপছে। তখন দাদাকে বলছি, আমার না শরীরটা কেমন লাগছে, তুমি আমায় ধরো, যদি আমি পড়ে যাই তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তা দাদা তখন ধরে ধরে আমাকে বেডে নিয়ে গেল। নিয়ে শুয়ে আছি, তাও শরীরটা কেমন ঝিনঝিন ঝিনঝিন। আমি মনে মনে ভাবছি, বাবা আবার হসপিটাল, এ তো ভারী মানে মজার জিনিস হচ্ছে আমাদের, মানে তখন ভয় লাগছে। কিন্তু আমি আর ওই সবরি হাতটা জাস্ট একটু ধুয়েছি, ধুয়ে চুপ করে শুয়ে আছি। তা দাদা বললো যে আমি এবার প্রেশারটা দেখব। হ্যাঁ, প্রথমে হজমের ওষুধ দিল আমাকে, হয়তো গ্যাস অম্বল থেকেও অনেক সময় হতে পারে। তারপরেও দেখছি
না, দেরিতে খাওয়ার জন্যে হয়তো এমটি স্টমাকে হতে পারে, কারণ এই স্ট্রোকের পর থেকে দেখেছি বৌদিকে টাইমে খাওয়া না হলে, টাইমে ওষুধ না পড়লে শরীরটা খারাপ করে।
হ্যাঁ শরীরটা খারাপ লাগে। তা তারপরে দাদা বলল, হজমের ওষুধ দিল, দেওয়ার পর তারপরে আমিই বললাম একটা হজমের ওষুধ দাও, দিল, খেলাম। তারপরেও কিছুতেই না ওই শরীরের মানে কেমন একটা যেন লাগছে, মানে বলে বোঝাতে পারবো না, ঝিনঝিন করছে, কেমন একটা কাঁপছে ভেতর থেকে, খুব মাইল্ড কিন্তু হচ্ছে সেটা। তারপরে দাদা বললো যে আমি তাহলে প্রেশারটা দেখি তোমার। প্রেশার দেখতে গেল, প্রেশার দেখতে গিয়ে দেখছে অনেকদিন প্রেশার দেখা হয়নি, এবার ব্যাটারিটা একদম ডাউন হয়ে গেছে প্রেশারের মেশিনে, কিছুতেই চেষ্টা করে প্রেশার দেখা যাচ্ছে না। আর তখন বাজে 3টে। এইবার দাদা ব্লিঙ্কিটে ব্যাটারি আনতে দিল, বললো আমি এক্ষুনি, ওরা 10 মিনিটে দিয়ে চলে যাবে, আমি ব্যাটারি আনাই বলে এক বড় এক পাতার ব্যাটারি, ও মা বাড়িতে ঘরে এসে খুলে দেখে যে মোটা মোটা ব্যাটারিগুলো দিয়েছে, যেগুলো ঘড়ি টড়িতে লাগে। আর আমাদের প্রেশারের যে যন্ত্র মেশিনটা, তাতে ওই তোমাদের রিমোটের ব্যাটারি লাগে। দাদা বললো কি হবে তাহলে, চেঞ্জও তো করা যাবে না, এটা করে আবার আনতে দিল, আবার 10, ও সেটা বিগ বাস্কেটে দিল।
না, সেটা ব্লিঙ্কিটে না, সেটা বিগ বাস্কেটে। একমাত্র এরা দুজনেই 10 মিনিটের মধ্যে দেয়।
হ্যাঁ, তা তারাও
আর বিগ বাস্কেটের অ্যাডভান্টেজ হচ্ছে আমাদের পাশের যে গলিটা, মানে সেকেন্ড গেটের ওইখানেই হচ্ছে বিগ বাস্কেটের গোডাউন, মানে বললেই ওই 5 মিনিটের মধ্যে এসে যায়, 10 লাগে না।
হ্যাঁ, তা যাই হোক ওই গেটে একটুখানি ওরা মাই গেটে একটুখানি অ্যালাউ ট্যালাউ করবে। তা আসার পর তারপরে দাদা সঙ্গে সঙ্গে ব্যাটারিটা চেঞ্জ করে প্রেশারটা দেখলো। নিচের প্রেশারটা ঠিকই আছে, অসুবিধে নেই, কিন্তু ওপরের প্রেশারটা 150 হয়ে গেছে, 150, তাই তো। এবার তখনই বুঝতে পারা গেল যে প্রেশারটা হঠাৎ করে কেন বেড়ে গেল, সেটাও আমি এখনও পর্যন্ত জানি না। তবে একটা জিনিস আমার যেটা মনে হচ্ছে যে একটু পরিশ্রমটা তো বেশি হচ্ছেই, কারণ বুঝতেই পারছো।
আমার পরিশ্রমটা আমায় করতে না দিয়ে বসিয়ে রেখে নিজে করছে।
না না, এখন তো
আমার নাকি ইনফেকশন হয়ে যাবে, আমি নাকি অসুস্থ হয়ে যাব, এদিকে নিজে যে অসুস্থ হয়ে যাবে সে ব্যাপারে কোনো খেয়াল হুঁশ নেই।
না না, এখন তো ডাস্টিং যদি বলি, রান্না ফান্নাগুলো তো আমি করিনি, আর রান্না তো কিছু নেই, শুধু সেদ্ধ। কিন্তু যদি আমি ডাস্টিংটাও যদি ধরি, ওপর নিচ ওপর নিচ করে মাথাটা এ করে করে করতে হয়, আর বিশাল বিশাল দরজা আমার ফ্ল্যাটে। এবার সেই কিছু না কিছু পার্সেন্টেজ অফ ধুলো তো থাকবেই, সেটা যদি লেগে দাদার যদি ইনফেকশান হয়ে যায়, তাহলে তো আমি আর বাঁচাতে পারবো না। ইনফেকশান মানে সাংঘাতিক, আমাদের যা যাচ্ছে এখন যখন তখন যা তা হতে পারে, মানে তোমরা যা হোক শুনতেই পারো আমাদের সম্বন্ধে, এটাই বলছি আর কি। তাই একটু ভয়ও পেয়ে গেলাম, এতদিন বাদে আবার প্রেশারটা বাড়লো কেন?
এটা ওভার স্ট্রেস, ওভার পরিশ্রম, মানে পরিশ্রমের লিমিট ছাড়িয়ে গেছে।
না, তার সঙ্গে আর একটাও জিনিস হয়েছে যে আমি একটু আগে যেমন নুনটা খুব রেজিস্ট করে খেতাম, এখন একটু একটু নুনও খাচ্ছি, সেইটা থেকেও হতে পারে।
না না না, নুন একদম না খাওয়াতে আবার সোডিয়াম পটাশিয়াম ফল করবে।
হ্যাঁ, তা হ্যাঁ,
সে তবে ঘটনা হচ্ছে এটা অতিরিক্ত পরিশ্রম এবং এমটি স্টমাকে অনেকক্ষণ থাকার জন্যে এটা একটা রিয়্যাক্ট করে গেছে। তবে এটা বিরাট ভয়ের কিছু নেই।
না তার জন্যে কি প্রেশারটা বাড়বে তো?
তবে আমাদের তো মান্থলি আমরা ডাক্তার চেক আপ করাই।
হসপিটালে যাই। আমি আমার মেয়েকে বলছি কতদিন বেড়াতে যাইনি, আগে কত বেড়াতে যেতাম। আমার মেয়ে বলছে, কে বললো তোমরা বেড়াতে যাও না, প্রত্যেক মাসে যাচ্ছ বেড়াতে। আমি কোথায় আবার প্রত্যেক মাসে বেড়াতে যাচ্ছি? বলছি ওরে বাবা, নিউরো সায়েন্সে যাচ্ছ, অ্যাপোলোতে যাচ্ছ, নাইটিঙ্গেলে যাচ্ছ, এইগুলো কি বেড়ানো নয়? তোমার তো চেঞ্জ হচ্ছে। তা আমাদের তো এই অবস্থা চলেছে।
যাক, বন্ধুদের বোর লাগবে, কারণ তোমার শরীর নিয়ে হয়তো উৎকণ্ঠা ওদের আছে, ভালোবাসা ওদের আছে, কিন্তু যারা একদম নতুন তাদের বোর লাগবে, কি বলে রে ভাই, শরীর প্রেসার, মাথা ঘোরা।
না একদম। না, যেহেতু আমার এটা লাইফস্টাইল ব্লগ, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। আর একটা জিনিস হচ্ছে যে এই গোপনীয়তাটা রাখা তো ঠিক নয়। তোমরা মানে সত্যির ওপর নির্ভর করে আমার ভিডিওগুলো দেখো। আমরা যেমন ঠিক তেমনই আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, মানে বাড়িয়ে দেখিয়ে এইসব একদমই পছন্দ করি না। আমাদের লাইফস্টাইল দেখলেও বুঝতে পারছো, পেঁপে সেদ্ধ খেলে পেঁপে সেদ্ধও তোমাদের বলি, আবার যখন খুব ভালো ভালো রান্না বান্না করতাম তখনও তোমাদের দেখাতাম, মানে কোনো লুকোচুরি থাকবে না, এইটাই আর কি।
যাকে এইসবের বাইরে আমি একটা কথা বলি, এইমাত্র সোশ্যাল মিডিয়ায় দেখলাম এল নিনোর প্রভাবে এবারে নাকি কলকাতায় জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে এবং বরফ পর্যন্ত পড়তে পারে বলে জি 24 ঘন্টার কোনো একটা চ্যানেলে দেখলাম।
ওরে বাবা,
তো যাই হোক, এটা জানি না এটা কতদূর সত্যি হতে পারে, সবই সম্ভব।
বাবা রে,
ঈশ্বর কি ভেবেছেন, কি ভেবে রেখেছেন, বাঙালি কতটা। তবে হ্যাঁ, উনি দুর্গাপুজোটাকে খুব ভালোভাবে বাঁচিয়ে দিয়েছেন, যেটা আমাদের একটা উৎকণ্ঠা ছিল হয়তো ছেলেপুলেদের বাচ্চাদের সেই আনন্দটা মাটি হয়ে যাবে, কিন্তু সেটা উনি করতে দেননি। এখানেই একটা বাংলার জয়, বাংলার মা, বাংলার দুর্গা মা, বাংলার কালী মা, বাংলার লক্ষ্মী মা, তারা যুগ যুগ জিও। তাদের এই বাঙালিদের প্রতি যে এই আবেগ, এই আবেগটুকু একটা বিরাট কাজ করে। সুতরাং তাদের ভালোবাসার জন্যেই হোক, যেভাবেই হোক,
ভালোবাসা বলো না, বলো আশীর্বাদে।
বরুণদেব সেই বৃষ্টি দিয়ে দিয়েছেন এবং সেটা পুজো পার হওয়ার পর দশমীর দিন থেকে শুরু হয়েছে। যাক, এগুলো তোমাদের হয়তো বোর লাগবে, আমরা আসছি আবার। আচ্ছা, আজকে শনিবারের আড্ডায় আমি পুরনো একটা গান মান্নাদের গাইব, খুব সাদামাটা গান। তাতে আমার গুরু মান্নাদের আলাদা একটা মুন্সিয়ানা ডেফিনেটলি ছিল, আছে, সব গানেই আছে। তবে আমার খুব একটা নিঃশ্বাসের কষ্ট হবে না বা প্রেশার পড়বে না, এটা ভেবে আমি সিলেক্ট করেছি। তার মধ্যে খুব বেশি উথাল পাথাল বা নামা ওঠা এগুলো নেই কিন্তু, হ্যাঁ, জাস্ট তোমাদের জানালাম। আর যারা এইখানে দেখতে পাবে না, মানে সামান্য একটু দেখবে তো ঝলক, কারণ কপিরাইটে আটকে যাব, তো তারা কিন্তু ফেসবুকে আরামসে দেখতে পাবে। ফেসবুকে দেখতে পাওয়ার জন্য যারা আমার সঙ্গে আছো বা আমাদের সঙ্গে আছো, অনুজ বোস, ANUJBOSE, এই প্রোফাইলে যারা আছো, যাদেরকে আমি অ্যাকসেপ্ট করছি, তারা কিন্তু আরামসে একবার খুললেই দেখতে পাবে, ঠিক আছে? কিন্তু এই ভিডিওটা যাওয়ার প্রায় 12 ঘন্টা বাদে, তার আগে নয়, কারণ লোকের কৌতূহলটাই কমে যাবে, ঠিক আছে? তো আমরা গানের দিকে যাচ্ছি, কারণ আজ আর বেশি সময় আমাদের হাতে নেই। তো শনিবারের আড্ডা যেভাবে করা দরকার সেইভাবেই আমরা করছি।
এখন একটু ম্রিয়মাণ হয়ে পড়েছি।
এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারাই। কি চাইনি কি পাইনি সবই ভুলে যেতে চাই, ওই সারি সারি সব ছবির মতো সেই স্বপ্ন দেখার স্বপ্ন নিয়ে দাঁড়িয়ে থাকুক ওরাই। কি চাইনি। এখন মন খালি বলছে চলো কোথাও ঘুরে আসি, একঘেয়ে হসপিটাল ঘর আর ভালো লাগছে না, তাই না? এই ফেরারি মন যদি খোঁজেই কিছু, ঢেউ কখন উঁচু হয় কখন নিচু, সেই অন্তবিহীন সন্ধানেতে। এই হলো আজকের গান। তো পতিতযশা শিল্পী প্রণম্য মান্না দে, তিনি যা সৃষ্টি করে গেছেন অমোঘ সৃষ্টি, সেই সৃষ্টিকে আমরা কোনোদিন ছুঁতে পারবো না। কিন্তু মনটা ভালো লাগে একটু গান বাজনা করলে, শরীর যদি পারমিট করে একটু গলা ছেড়ে গান গাইলে মনের অনেক গ্লানি সরে যায়। তোমাদের একটু শেয়ার করলাম আমি বৌদি দুজনেই।
একদম।
লাইফস্টাইল উইথ টিঙ্কু পরিবারের তরফ থেকে সবাইকে নমস্কার। আগামী দীপাবলির শুভেচ্ছা, বিজয়ার শুভেচ্ছা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ওয়েদার কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে।
আর আমাদের জন্য একটু প্রে করো যাতে আমরা
হ্যাঁ, তোমরা সবাই কায় মনোবাক্যে হাত জোর করে যদি সত্যি ভালোবেসে থাকো, সত্যি আমাদের পাশে থাকতে চাও, ঈশ্বরকে প্রার্থনা করো যাতে আমরা আর এই হসপিটাল ঘর করতে করতে ক্লান্ত। এই জন্যেই আমি এই মানে কিছুটা মানে মনের গ্লানি ছড়ানোর জন্যেই এই গানটুকু গেয়ে ফেললাম। চলো টিঙ্কু ঘুরে আসি কোথাও, দীঘা, পুরী, দার্জিলিং, যেখানে হোক, কাছাকাছি, যেখানে গেলে রিস্কটা কম।
এই এই এইবার দূরে তো যেতে পারবো না, কারণ শরীর খারাপ হলে।
এই যে আজকের ঘটনাটা ঘটেছে বৌদির, এটার জন্যে দূরে যাওয়া কিন্তু রিস্কি। তো সুতরাং এমন কিছু কাছাকাছি যেটা 2-3 দিনের জন্য ঘুরে এলেও মনটা একটু ভালো থাকবে। মেয়েও বলছে যাও ঘুরে এসো, কিন্তু আজকে দুপুরের ঘটনাটা মেয়ে এখনও পর্যন্ত জানে না, কারণ ওকে জানানো হয়নি। কিন্তু গল্পটা হচ্ছে এই মারাত্মক ঘটনা হয়নি, কারণ প্রিভেন্টিভ মেজারমেন্ট আমরা নিয়েছি, যা যা দরকার সেগুলো আমরা করেছি। কিন্তু এটা কিন্তু যে কোনো সময় যে কোনো মুহূর্তে হতে পারে, সেই জন্যে আমাদের দূরে কোথাও এক্ষুনি যাওয়া উচিত নয়। আর তোমরা আমাদের জন্য একটু প্রে করো, একটু অন্তত ঈশ্বরকে জানাও, যাতে আমরা এই সমস্ত থেকে একটু দূরে থাকতে পারি, সুস্থ স্বাভাবিক আর পাঁচটা লোক যেভাবে ঘুরে বেড়াচ্ছে আনন্দ করছে তাদের মতন আনন্দ করতে পারি।
দেখেছো তো আগে শনিবারের যে আড্ডাটা হতো কত প্রাণবন্ত হতো।
আর
আমি একটু সেকি হয়ে গেছি, অনেকদিন বাদে প্রেশারটা উঠেছে তো, মানে একটু ভয়ও পেয়ে গেছি বলতে পারি।
না, কিছু ভয়ের নেই, বা ভয়ের মতন কিছু নয়, কিন্তু দূরে যাওয়াটা রিস্কি।
তা দাদাকে বলছি যে একটুখানি ম্যাডামকে একটু জানাও।
আমি ম্যাডামকে যা লিখেছি, এখন তিনি দেখে উত্তর হয়তো দেবেন আমাদের, সরি তো বিজি, সুতরাং নিয়ে একজন নিউরোলজিস্ট।
হ্যাঁ বিজি তো ডাক্তার, বিজি, ওদের সময় পাওয়া।
তো যাই হোক, আজকের মতন আর কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না। হ্যাঁ, কমেন্ট অবশ্যই করো, তাতে যদি 100 জনও কমেন্ট করো আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থেকো।
আর হাইপটা এলে প্লিজ হাইপটা একটু ক্লিক করে দিও।
তোমাদের জন্য
দাদা একবার বলে দাও না আমার কী করে কি করতে হয়।
হ্যাঁ, হাইপটা আর কমেন্টটা একই জায়গায় থাকে, ডান দিকে সরালে কমেন্ট, বাঁ দিকে সরালে হাইপ। হাইপটা কিন্তু সপ্তাহে মাত্র দুদিন করতে দেয়, 3 দিন করতে দেয়, সরি।
3 দিন।
তো সেটা তোমরা তোমাদের সুযোগ মতন করো। তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, গুড নাইট, হ্যাঁ, সাম্পাখের এবং সব কিছু জানিয়ে আজকের জন্য শেষ করলাম। টাটা।